যে শরীর আমার, সিদ্ধান্ত আমার। বলেন নাউজুবিল্লাহ। বহুত্ববাদের মতো কুফুরি মতবাদ এদেশে এদেশের সংবিধানে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে? আমরা এদেশের 90% মুসলমান, এদেশের মানুষ মুসলমানরা হবে ইসলামপন্থী, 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 ইসলামপন্থীর বাইরে আর কোনো পন্থী হওয়ার সুযোগ নাই। ঠিক কিনা বলে? এই নারী সংস্কার কমিশন আরেকটি সংশোধন আনতে চায়, স্লোগান তুলেছে যে শরীর আমার সিদ্ধান্ত আমার। বলে নাউজুবিল্লাহ। শরীর আমার সিদ্ধান্ত আমার। তার মানে যদি কোনো স্বামীর স্ত্রী যদি বলে, এ স্বামী শরীর তো আমার, সিদ্ধান্ত আমার, আজকে রাত্রে কাজ হবে না। যদি বলে যে আমি তোমাকে দিব না, আমি অন্যকে দেব, শরীর আমার সিদ্ধান্ত কি, কিচ্ছু করার থাকবে না। কারণ বাংলাদেশের আইন তখন বলবে তুমি অপরাধী, তুমি জোর করছো, তুমি ধর্ষণকারী, তুমি কি? আচ্ছা, স্বামী স্ত্রীকে ইউজ করবে, ব্যবহার করবে, স্বামী হয়ে যাবে তখন কি ধর্ষণকারী। কারণ ওই যে বড় স্লোগান এটা আছে যে শরীর আমার সিদ্ধান্ত কি আমার, আমি যেখানে সেখানে এই শরীর বিলিয়ে দিব, সমস্যা আছে তোমার কি? জোর করবা তো তুমি ধর্ষণকারী, মামলা একটা ঢুকাইয়া দিব। এখন এই আইন যদি পাশ হয় তাহলে ইসলামের সাথে, কোরআনের সাথে, মুসলমানের ইমান আকীদার সাথে সাংঘর্ষিক। এটা কখনো মুসলমানের এদেশে কখনো প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে? বহুত্ববাদের মতো কুফুরি মতবাদ এদেশে এদেশের সংবিধানে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, যে ট্রান্সজেন্ডার, যে লিঙ্গ, যে কথা বলে বিভিন্ন মার্কেসে, এগুলো দিয়ে সমকামিতাকে প্রমোট করা হয়। এই সমকামিতা পচ্ছিদামাদের মতো এই দেশেও এই সমকামিতা এগুলোকে প্রমোট করা হবে। এই স্বপ্ন দিবা স্বপ্ন থেকে যাবে। মুসলমান ইমানদার আলেম ওলামা থাকতে তোমাদের এই স্বপ্ন কখনো এই জমিনে কায়েম হবে না। কথা বলে ঠিক কিনা? বহুত্ববাদ, একত্ববাদ বিশ্বাসী, কোনো বহুত্ববাদের স্লোগান ঢুকানো যাবে না। সংশোধন করো, কোনো সমস্যা নাই, কিন্তু বুঝে শুনে করো। এদেশের 90% মুসলমানের ইমান আকীদার বাইরে গিয়ে কোনো সংশোধন এদেশের মুসলমানরা মেনে নেবে? আসুন আমরা আজকে শেষে এসে আমরা উদাত্ত আহ্বান করব, আমাদের ইমানকে আমরা মজবুত বানাই, আমরা আমাদের ইমান আকীদাকে মজবুত বানাই। ওদের এই ইসলাম বিধ্বংসী খেলা, এগুলো আমরা সচেতন হই। আমরা যদি এখন সচেতন না হই তাহলে পস্তাবো। কারণ এদেশকে বারবার স্বাধীনতার, এই স্বাধীনতার পরও দেখা গেছে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অন্য দেশিরা, বিন্দেশি শকুনরা আবার কেড়ে নেওয়ার চেষ্টা চালিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা অমুক পন্থী থেকে বের হই অমুক পন্থীতে যাওয়ার সুযোগ নাই। আমরা কোনো ভারতপন্থী নয়, আমরা কোনো পাকিস্তানপন্থী নয়, ওয়াশিংটনপন্থী নয়, মার্ক্সপন্থী নয়, চীনপন্থী নয়। আমরা এদেশের 90% মুসলমান, এদেশের মানুষ মুসলমানরা হবে ইসলামপন্থী, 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 ইসলামপন্থীর বাইরে আর কোনো পন্থী হওয়ার সুযোগ নাই। ঠিক কিনা বলে?
আমার প্রিয় ভাইয়েরা, কোন ফন্তি মন্ত্রীর ভাগ বাটোয়ারা করে, খণ্ড বিখণ্ড করে, আর বিভিন্ন তোমরা উপডোল ডোল করে, বিভিন্ন রকম চিচ্ছি বিচ্ছিন্ন করে তোমরা আমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তোমরা কারো হাতে তুলে দেবা, এটা কখনো বরদাস্ত করবে না। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সজাগ থাকুন, সতর্ক হন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।